আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
আমরা নামাজ প্রশিক্ষণ দিলাম, এর আগে কোরআন শরীফ পড়া হয়েছে, এখন আমাদের দোয়া হবে। কেমন?
ইনশাআল্লাহ।
আমরা দোয়া করব আমাদের দেশের জন্য, এই বাংলাদেশ হ্যাঁ যেন আপনার হাজার হাজার কি অলি আল্লাহদের দেশ, হ্যাঁ এই দেশে মানুষ অনেক কষ্ট করে দেশটা স্বাধীন করেছেন, আমরা ওদের জন্য দোয়া করব।
বেশ, মানুষ যেন শান্তিতে শান্তিতে বাস।
কি বলেন আপনি?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা সবাই দোয়া করব।
আচ্ছা, আর আজকে আমাদের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনূস সাহেব, তাই না?
মোহাম্মদ ইউনূস। জি জি।
ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা শপথ নিচ্ছেন, আল্লাহ যেন ওনাকে কবুল করবেন, আমিন।
আমিন
ওনার মাধ্যমে এই বাংলার জমিনে যেন আল্লাহ তাআলা শান্তি বর্ষণ করেন, কোরআনী শাসন, কোরআনী আইন চালু হয়, এই বাংলার জমিনে মানুষ সব ধরনের মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে, আল্লাহ সেতু বিদ্যা বলেন, সবাই বলেন আমিন।
আমিন আমিন
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদের সবাইকে আপনি কবুল করবেন, আমিন।
আমিন
আমাদের আজকে নামাজ কবুল করে নিন, আমাদের কোরআন তেলাওয়াতকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করুন।
আমিন আমিন।
রব্বুল আলামিন, আল্লাহ তাআলা বাংলার জমিনকে আল্লাহ আপনি দ্বিতীয়বার মতো স্বাধীন করেছেন আল্লাহ। আয় আল্লাহ, আজকে আমাদের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর ইউনূস সাহেব, আয় আল্লাহ তিনি আল্লাহ প্রধান উপদেষ্টার শপথ নিচ্ছেন। আমাদের সেনাবাহিনীর প্রধান, কি নাম যেন সেনাবাহিনীর প্রধান, ওয়াকার ওয়াকারুজ্জামান সাহেব, আল্লাহ তাকেও আপনি কবুল করে নিন।
ওয়াকারে ওয়াকার। আমিন।
আমাদের রাষ্ট্রপতি আয় আল্লাহ, কি নাম ওনার রাষ্ট্রপতি, হ্যাঁ প্রেসিডেন্টের নাম যে বর্তমান আছেন, আল্লাহ তাকে আপনি কবুল করবেন, আমিন।
না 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 আমিন।
রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা বিশেষ করে আমাদের যে আজকের এই শপথ অনুষ্ঠান রব্বুল আলামিন, আয় আল্লাহ যারা যারা প্রায় চারশো লোকের নিমন্ত্রণ করা হয়েছে রব্বুল আলামিন, চারশো মেহমানদের আল্লাহ এখানে আল্লাহ তিনি শপথ নেবেন, আল্লাহ তার মাধ্যমে যেন এটা সুষ্ঠু নির্বাচন হয় এবং সুষ্ঠু নির্বাচনে যেন আল্লাহ সারা দেশের মানুষ সুষ্ঠুভাবে যেন নির্বাচন করতে পারেন, আল্লাহ তার নিজের ভোটের অধিকার দিতে পারেন, সে তো বিধান করবেন, আমিন।
বেশ করা গেছে। আমিন
আয় আল্লাহ, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ, আল্লাহ তার রোগকে সাবা করলেন, বলেন আমিন।
আমিন
আয় আল্লাহ তাআলা তারেক রহমান তিনি দেশে আসতে আসবেন, সুন্দর সুষ্ঠুভাবে আসতে পারেন, সে তো বিধান করুন। আল্লাহ মিজানুর রহমান আজহারি সাহেব আসতে পারেন, আরও যারা যারা আসেন দেশের বাইরে সবাই এসে যেন সুন্দর সুষ্ঠুভাবে দেশটা আল্লাহ শান্তিভাবে যেন আল্লাহ এমনিভাবে সবাই ভোট দিতে পারে এবং সবাই সুন্দরভাবে দেশ পরিচালনা করতে পারে, সে তো বিধান করুন, আমিন।
আমিন
আয় আল্লাহ, আমাদের বৈষম্য ছাত্র আন্দোলনে আল্লাহ যারা শহীদ হয়েছেন আল্লাহ এই তাদেরকে আল্লাহ আপনি জান্নাতে ফেরদৌস মোকাম দান করবেন, আমিন।
আমিন
রব্বুল আলামিন আল্লাহ তাদের আব্বা আম্মাদের কবুল মঞ্জুর করুন। আল্লাহ তাদের আত্মীয় স্বজন যেন আল্লাহ এমনিভাবে তাদের যেন তাদের ক্ষতিপূরণ যেন সরকার দিতে পারেন সে তৌফিক দান করবেন, আমিন। রব্বুল আলামিন তাদের পরিবার থেকে যেন একজন হলেও চাকরি, সরকারি চাকরি পায় সে তৌফিক দান করবেন, আমিন। আল্লাহ নবীল উম্মি ওয়া আলিহি সাল্লাম। আল্লাহ আমাদের এই কোরআন ক্লাসকে আপনি কবুল মঞ্জুর করুন, বলে আমিন। আমার দেশ জাতি কবুল মঞ্জুর করুন, আমিন। ইসলামের খেদমত আমরা করতে পারি সে তৌফিক দান করুন, আমিন। আমরা আমাদের বাবা মার খেদমত করতে পারি সে তৌফিক দান করুন, আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।